সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম মজুমদার সাহেব, ঈদগাহ কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম মজুমদার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আমাদের এই শিলাসন গ্রামের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা চাকরিজীবী সঠিক এবং ভালোভাবে নিরাপত্তার সাথে আমাদের দেশে এসে পৌঁছাতে পেরেছেন এবং ঈদগাহ মাঠ পর্যন্ত ঈদের জামাত আদায় করার জন্য আসতে পারছেন। এই জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। পরিশেষে তাও বলতে চাই, ঈদের আনুষ্ঠানিকতা শেষ করে আমরা যাতে প্রত্যেকে প্রত্যেকের কর্মস্থলে আবার সঠিকভাবে এবং নিরাপত্তার সহিত আল্লাহ পৌঁছে দেয়, সেই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করবো। আজকে ঈদগাহ মাঠের ইমাম সাহেব আপনাদের জন্য সেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া শরীফ হয়ে তারপর ঈদগাহ মাঠ ছেড়ে যাবেন ইনশাআল্লাহ। আর ঈদগাহ মাঠ সম্পর্কে আমি দুটি কথা বলবো। আপনারা তো হয়তো দেখতে পাচ্ছেন, আজকে 2 বছর যাবৎ ঈদগাহ মাঠের ব্যাপক উন্নয়ন হয়েছে। তার ধারাবাহিকতার উপরে যেই সিলিং করা হয়েছে, এটাও আপনাদের সহায়তায় এবং গ্রামবাসীর সহায়তায়, প্রত্যেকটা মানুষের সহায়তায় আমরা এই কাজগুলি করতে পেরেছি। এবং ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে সাথে নিয়ে যাতে আমরা আমাদের ঈদগাহ মাঠে আরো ব্যাপক কাজের বাকি আছে, উন্নয়নের বাকি আছে। আজকে কোনো কালেকশন হবে না, তো আপনাদের কাছে এই দাওয়াতটাই দিয়ে দিলাম। ভবিষ্যতে আমাদের সাথে আপনারা থাকবেন, আমরা যাতে ঈদগাহকে একটি সুন্দর ঈদগাহ হিসাবে আপনাদেরকে উপহার দিতে পারি, আমাদের সেই প্রত্যাশা থাকবে, কিন্তু সাথে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। পরিশেষে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। ঠিক 7টার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে, আমার মনে টাইম হয়ে গেছে। আর যে কথা, আমরা এবার একটি বাস্তব অভিজ্ঞতা অর্জন করলাম। আমরা মনে করছিলাম যে সকাল 7টায় যেহেতু ঈদের জামাত হবে, এখানে উপরে শামিয়ানার প্রয়োজন হয়তো বা হবে না, কিন্তু আসলে এই বছর অনুভব করলাম এই বাস্তব অভিজ্ঞতা থেকে আগামীতে আমাদের আর এই সমস্যা হবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা ঈদেই উপরে আমরা শামিয়ানার ব্যবস্থা করব, এই প্রত্যাশা রেখে এবং আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। এবং আগামীতে আমরা নিচের বিছানা সহ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, গ্রামবাসীর জন্য দোয়া করবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে বিনীত অনুরোধ রইল, আমরা দক্ষিণ পাশে আসলেই কাতারবন্দি হয়ে।